Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. তো আশা করছি এতক্ষণে তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি, তাও আবার বাইক রাইড করে। আচ্ছা শোনো শোনো, গল্পটা একদম প্রথম থেকে বলছি। হ্যাঁ, এই গরমের মধ্যে না বাড়িতে থেকে থেকে ওই একইভাবে বাড়িতে থেকে একই কাজকর্ম করে না একদম পুরো মনে হচ্ছিলো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, এত বিরক্ত লাগছিলো এই গরমের মধ্যে। তো ভাবলাম যে সবসময় দূরে ঘুরতে না গিয়েও নিজের আশেপাশের যে সমস্ত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলো একটুখানি Explore করা যাক। তো যেমন কথা আমাদের তেমন কাজ, ঠিক তার পরের দিনে যেমনি না বৃষ্টি হলো অমনি আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। মানে ওয়েদারটা তো একটু নরম হতে হবে, নাহলে ওই গরমের মধ্যে বাইকে যেতেও প্রচণ্ড বেশি কষ্ট, বিশ্বাস করো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার আউটফিট। আমরা একদম সকাল সকাল ফ্রেশ হয়ে দুজনে রেডি হয়ে গেছি। তো চলো, অলরেডি আমি লেট করে ফেলেছি, এখন আগে ঝটপট বেরোনো যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এ বাবা, দেখো কেমন কাণ্ড, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে তো এটাই শেয়ার করতে ভুলে গেছি আসলে আমরা যাচ্ছিটা কোথায়। তো শোনো কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে দ্বিতীয় বৃন্দাবন। আসল কথা হচ্ছে পাঁচমুড়ার ত্রিধারা মিলন মন্দিরে আমরা যাচ্ছি, যেটা একদমই মানে বৃন্দাবনের আদলে তৈরি করা। তো সেটাই ভাবলাম যখন যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। এরপর কিভাবে যেতে হবে, কোথায় যেতে হবে, কখন যেতে হবে, ওখানে কী কী সিস্টেম আছে সেগুলো তো তোমাদের সাথে একটু পরে আলোচনা করছি। আপাতত চারপাশের রাস্তাটা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে আছে। তো এখন চলো আগে আমরা এখানে রিফিল স্টেশনে এসেছি, আগে ঝটপট রিফিল করে তারপর আমরা আবার বেরিয়ে পড়ব। দিয়ে তোমাদেরকে রাস্তায় যেতে যেতে বলছি তোমরা কিভাবে কোন রাস্তা দিয়ে যাবে, কারণ অলরেডি না আমরা একটা রাস্তা ভুল করে ফেলেছি। আর এমন মানে গুগলের ভরসায় গিয়ে আমরা এমন রাস্তায় পৌঁছে গেছিলাম যে কি বলবো।
তো চলো এরপর তোমাদেরকে রাস্তাটা বোঝাই যে তোমরা যাবে কিভাবে। এই যে দেখতে পাচ্ছ এই বাঁ দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে বনলতার দিকে, আর এই যে সোজা রাস্তাটা এটা যাচ্ছে একদম বিষ্ণুপুরে, আর এই দিকের রাস্তাটাই হচ্ছে পাঁচমুড়ার ত্রিধারা মিলন মন্দির যাওয়ার রাস্তা। তোমরা যদি দুর্গাপুর রোড হয়ে যাও তাহলে তোমরা ডান দিক হয়ে যে রাস্তাটা পাবে সেটাই হচ্ছে ত্রিধারা মিলন মন্দির যাওয়ার রাস্তা। তবে তোমাদেরকে এটুকু বলবো যে প্লিজ তোমরা একটুখানি মানে গুগলের ভরসায় পুরোটা ছেড়ে দিও না, যদি এরকম হয় তাহলে একদম বাজেভাবে রাস্তার মাঝখানে ফেসে যাবে। তো যাওয়ার আগে একটুখানি ভালোভাবে রাস্তা রিসার্চ করে মানে কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে, আর সবসময় চেষ্টা করবে একটুখানি মানে যে রাস্তা দিয়ে বাস রুট আছে এরম টাইপের রাস্তাই চুজ করার চেষ্টা করবে। এই যে দেখতে পাচ্ছ আমরা হাইওয়ে টাচ করে নিয়েছিলাম, ঠিক আছে। এই যে এরপর আমরা হাইওয়ে সাইড দিকে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই সোজা রাস্তাটা হয়ে আমরা এবার বেরোবো। এখান থেকেই আমার মনে হয় আমাদের রাস্তাটা অ্যাকচুয়ালি ভুল হয়েছিল। আমরা যদি সোজা হাইওয়ে দিয়ে চলে যেতাম তাহলে আমরা কখনোই ওই জঙ্গলের মাঝখানে ফেসে বসে থাকতাম না। পুরো রাস্তা জুড়ে মানে প্রায় উনিশ কুড়ি কিলোমিটার মতন আমরা খালি জঙ্গলই জঙ্গল পেয়েছি, যেখানে বিশ্বাস করো আমরা একটা মানুষ অবধি দেখতে পাইনি। আমাদের এতটা ভয় লাগছিল রাস্তাটায় যেতে। তো যাই হোক, ওই জন্যই বলছি যে তোমরা যাওয়ার আগে প্লিজ বাড়ি থেকে একটুখানি রাস্তাটা রিসার্চ করে যেও যে কোন দিকে গেলে ভালো হবে। আর মানে গুগল ম্যাপে দেওয়া লোকেশান দেওয়ার সময় গা মানে বাইক লোকেশান দেওয়াটা অ্যাভয়েড করে ফোর হুইলারেরই তোমরা লোকেশান দেবে, তাতে করে তোমরা একদম পারফেক্ট রাস্তা দিয়ে যেতে পারবে। এই যে এই দুদিকের রাস্তাটা দেখছো, আমরা এখানে রাস্তা ভুল করে ফেলেছিলাম, হয়তো সোজা গেলে আমরা এই রাস্তাটা মানে এই ভাঙা রাস্তাটা দিয়ে না ঢুকলে হয়তো জঙ্গলের মাঝখানে ফেঁসে যেতাম না, যদি ওই সোজা রাস্তা দিয়ে বেরিয়ে যেতাম। এই রাস্তাটা থেকেই শুরু হচ্ছে আমাদের আসল অ্যাডভেঞ্চার। আমাদের মানে চোখে মুখে ভয় দেখতে পাচ্ছ। আমি তো পুরো রাস্তার ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে দুজনেরই প্রচণ্ড বেশি ভয় লাগছিল রাস্তাতে। মানে প্রায় কুড়ি কিলোমিটার মতন খালি শুধু জঙ্গল আর জঙ্গল। আমাদের সাথে না আরও কেউ ছিল আর না আমরা কোনো মানুষ দেখতে পেয়েছি, এতটাই জনশূন্য ছিল রাস্তাটা। তো বাকি রাস্তাটা তোমরা দেখতে থাকো। তবে আসার সময় মানে আমরা যখন ফিরে এসেছি তখন আমরা ভালো রাস্তা দিয়ে মানে অনেকক্ষণ বসে ঠিক করেছিলাম যে কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে, তো তারপরে আমরা ঠিকঠাক রাস্তাতে এসেছি। তো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর একটু সামনে, একটুখানি সামনে, এখান থেকে আর মাত্র এক মিনিট। কোনটা? এটা? ও হ্যাঁ, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। বাবা, ফাইনালি এসে পৌঁছালাম মনে
Take the next right, then you will arrive at your destination.
আর বলে কাজ নাই গুগল দিদি। এই ফাইনালি আমরা পৌঁছেছি দ্বিতীয় বৃন্দাবন। চলো, বাট এটা ইয়ে, ও এইদিকে এন্ট্রি।
কোন দিকে গাড়ি রাখা?
বাবা, ফাইনালি আমরা পৌঁছালাম। পুরো যুদ্ধ করার পর মনে হচ্ছে। রাস্তা দিকে আমাদেরকে নিয়ে এলো, পুরো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এলাম। পুরো রাস্তাটা পুরো একদম জঙ্গলের ভেতরের রাস্তা, মেবি আরও কোনো রাস্তা আছে, সেটা যাওয়ার সময় দেখছি। আর রাস্তাতে কাজ হচ্ছে, মানে খুবই বাজে একটা রাস্তা দিয়ে, মানে গুগলে আমরা একটুখানি চার পাঁচ কিলোমিটার শর্ট নিতে গেছিলাম, তো সেটা শর্ট নিতে গিয়ে এত বাজে রাস্তা হয়ে যাবে বুঝতে পারিনি। যাই হোক, যাওয়ার সময় দেখছি। আর আপাতত এখন আমরা পৌঁছে গেছি। এখানে গাড়িটা পার্ক করছে, তারপর আমরা ভেতরে ঢুকবো।
দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা ছোট্ট করে ইনফরমেশনও দিয়ে রাখি। তোমরা যদি মন্দিরে যাও আর ওখানে গিয়ে ঠাকুরের ভোগও নিতে চাও, মানে একটা ছোট্টখাট্ট দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, যেটার জন্য তোমাদেরকে একটু সকাল সকাল যেতে হবে। আমি ঠিকঠাক জানি না এটা, তবে হ্যাঁ ওখানে একটা কুপনের ব্যবস্থা আছে, যেটার কুপনটার প্রাইস মনে হয় পঞ্চাশ টাকা করে নেয়। ওখানে পঞ্চাশ টাকা করে কুপন নিয়ে তোমরা ওখানে ঠাকুরের ভোগটা আর কি নিতে পারবে। তো আজকে তো আমাদের পুরো সব কিছু মিলিয়ে দিনটা দুর্দান্ত কেটেছে সত্যি কথা বলতে, কারণ এত ভালোভাবে মন্দির ঘুরে দেখলাম, তার সাথে এত কাছ থেকে এত ভালোভাবে ঠাকুরের দর্শন হয়েছে যে ভেতর থেকে একদম পজিটিভ একটা ফিল হচ্ছিল। আর তার সাথে সাথে মন্দিরের চারপাশের পরিবেশ এত শান্ত এবং এত পজিটিভ একটা মানে ভাইব আছে না চারপাশে, যে তোমার গেলে মন একদম ভালো হবেই হবে। তো যারা এখন অবধি যাওনি ঝটপট যাও আর দ্বিতীয় বৃন্দাবন মানে পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির ঘুরে আসতে পারো। তোমাদেরও দিন আশা করছি ভীষণ ভালো কাটবে। যাই হোক, আমরা আসার সময় একদম হাইওয়ে ধরে রাস্তা খুঁজে এসেছিলাম, কারণ যাওয়ার সময় না আমরা দুজনই প্রচণ্ড বেশি ভয় পেয়ে গেছিলাম ওরকম এত জঙ্গল দেখে আর কি। এরকম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম, একদম পুরো কুড়ি কিলোমিটার কিচ্ছু নেই, পুরো জনশূন্য আর পুরো জঙ্গল। তো আমরা একদম আসার সময় বাস যে রুটে যাই হাইওয়ে, সেই রুট ধরেই পুরো বাড়ি এসেছি, একদম পুরো স্মুথ আর বাটারি একটা রাস্তা ছিল। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো, আর তোমাদেরও আশা করছি মন্দির ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পেরেছি এবং ভালোভাবে তোমরাও ঠাকুরের দর্শন করতে পেরেছো। তো সব কিছু মিলিয়ে মোটামুটি খুব ভালোই কাটলো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের এক নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই টাটা।